হ্যালো সবাইকে, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে এক ক্লিকের মধ্যে যে কোনো গান থেকে মিউজিক আলাদা করবেন। তো ভিউয়ার্স, এটা করার জন্য আপনাকে আসতে হবে capcut-এর মধ্যে। তো আমি আমার ফোন থেকে এখন capcut-এর মধ্যে এসেছি। তো capcut-এ আসার পর আপনি এখানে নিউ প্রজেক্ট পেয়ে যাবেন, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। তো নিউ প্রজেক্টের উপর ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিটা এখানে শো করবে। তো আপনি যে গান থেকে মিউজিক আলাদা করতে চান সেই গানটা এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর আপনাকে এখান থেকে অ্যাডে একবার একটা ক্লিক করতে হবে। তো অ্যাডে ক্লিক করার সাথে সাথে আপনার গানটা এখানে চলে আসবে। তো আমি যদি আপনাদেরকে একটু যদি শোনাই তাহলে আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে গান এবং মিউজিক দুটোই চলছে।
You gotta go and get angry at all of my honesty.
তো ভিউয়ার্স, এবার আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে এখান থেকে মিউজিকটা আলাদা করবেন। তো মিউজিকটা আলাদা করার জন্য আপনাকে এখানে ভিডিও লেয়ারের উপর একবার একটা ক্লিক করতে হবে। তো লেয়ারের উপর ক্লিক করার পর আপনি নিচে অনেকগুলো টুল পেয়ে যাবেন। তো আপনাকে টুলগুলোকে ধরে বাম দিকে নিয়ে আসতে হবে। তো বাম দিকে নিয়ে আসার পর আপনি এখানে একটা টুল পেয়ে যাবেন আইসোলেট ভয়েস। তো আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। তো আইসোলেট ভয়েসে ক্লিক করার পর আপনি এখানে তিনটে অপশন দেখতে পাবেন। তো আপনাকে এখান থেকে রিমুভ ভোকাল যে অপশনটা আছে এটার উপর একবার একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা প্রসেস হবে। এরপর কিন্তু আপনার গান থেকে মিউজিকটা আলাদা হয়ে যাবে। তো ভিউয়ার্স, এজন্য আপনাকে অবশ্যই আপনার ফোন থেকে ইন্টারনেট কানেকশনটা অন করতে হবে। তো এবার যদি আমি এখন এখান থেকে ভিডিওটা যদি একবার এখন প্লে করি তাহলে আপনারা এখান থেকে পার্থক্যটা বুঝতে পারবেন। তো আমি এখন এখান থেকে ভিডিওটাকে এখন প্লে করব। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে গানটা কিন্তু এখন নেই, এখন শুধু এখানে মিউজিকটাই বাজতেছে। তো আপনারা কিন্তু চাইলে এভাবে এক ক্লিকের মধ্যে যে কোনো গান থেকে মিউজিক আলাদা করতে পারবেন। তো এরপর যদি আপনি ভিডিওটাকে যদি গ্যালারিতে নিতে চান তাহলে আপনাকে এখানে তীরের যে আইকনটা আছে এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিওটা গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা একটুও দরকারি মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওটি কেমন লেগেছে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে একদম ভুলবেন না। তো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।